এটা হলো দুইশো টাকা পাতা, শুধুমাত্র একশো চল্লিশ টাকা আছে। অক্ষরটা একশো টাকা পাতা, শুধুমাত্র পাঁচচল্লিশ টাকা পিস। এটা হলো পঁয়ষট্টি টাকা পিস। প্রথমটা হলো আপনার একশো টাকা, তারপরে লাল ট্রেন পঁচানব্বই টাকা, একশো দশ টাকা পিস, অনলি আটাত্তর টাকা। তিনটা মডেল শুধুমাত্র বাহাত্তর টাকা, একশো পঁচানব্বই টাকা। ম্যাগনেট সিস্টেম অক্ষর, এটা হলো আপনার শুধুমাত্র একশো দশ টাকা, পঁচানব্বই টাকা। চার আঙ্গুলে লাগাবে, বাতি জ্বলবে, বাচ্চারা খেলবে। এটা আছে একশো পাঁচ টাকা পিস। লাইটিং গাড়ি, এটা হলো শুধুমাত্র ষাট টাকা, একশো দশ টাকা, মাত্র পঁচাশি টাকা, সত্তর টাকা। যে ঝুনঝুনিগুলো আছে এটা সতেরো টাকা পিস, এটা আছে বিশ টাকা পিস, এটা আছে সতেরো টাকা পিস, এটা আছে পনেরো টাকা পিস। গিটার আছে সাতাত্তর টাকা, শুধুমাত্র আটষট্টি টাকা পিস, একশো পনেরো টাকা পিস। পাতা গাড়ি আছে, এটা হলো একশো নব্বই টাকা, একশো পঁয়ত্রিশ টাকা, আপনার একশো পঁচিশ টাকা পিস, হলো পঁচাশি টাকা, এটা আছে নব্বই টাকা, শুধুমাত্র পঁচাত্তর টাকা। এটা আছে আপনার সতেরো টাকা পিস, একশো পঁচিশ টাকা, চার পিসের গাড়ি।
আসসালামু আলাইকুম রনি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাইয়া ভালো আছি। রনি ভাই, আপনার তো এর আগে আমার ইউটিউব চ্যানেলে একটা পর্ব গেছে, আজকেও চলে আসলাম আরেকটি পর্ব তৈরি করার জন্য আপডেট প্রাইসগুলো নিয়ে খেলনার।
জি জি
তো আপনার কাছে তো সব রকমের খেলনার আইটেমগুলো আছে, চায়না বাংলা সবই তো পাওয়া যায় ভাইয়া।
জি জি
তো এগুলো কি পাইকারি বিক্রি করেন ভাইয়া?
জি ভাই, সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করি। আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বলবো, প্রান্ত থেকে বলবেন, টেকনাফ থেকে তেঁতুলিয়া, যেখানে বলবেন ওখানে মাল পাঠিয়ে দেওয়া যাবে, শুধুমাত্র পাইকারি।
তো ভিডিও শুরুতে আবার আপনার দোকানের ঠিকানাটা একটু যদি বলতেন ভাই।
হ্যাঁ, Chawkbazar friendship market, Roni store, দোকান নাম্বার ষোলো বাই আঠারো, চক সার্কুলার রোড, দোকান নং সতেরো এ, ফ্রেন্ডশিপ মার্কেট, ঢাকা বারোশো এগারো, রনি স্টোর, চকবাজার।
আপনি কন্ডিশনে কি পণ্য দেন ভাই?
না, কন্ডিশন তেমন একটা করি না বললেই চলে, কন্ডিশন তাও শুধুমাত্র পাইকারি।
শুধুমাত্র হোলসেল যারা তারা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আর কন্ডিশন নিতে হলেও আপনি অন্তত বিশ তিরিশ হাজার টাকার মাল নিলে সেক্ষেত্রে ফিফটি পার্সেন্ট দিলে কন্ডিশন করে দিই মাল আর কি।
আজকে যদি একটু আপডেট প্রাইসগুলো দেখাতেন ভাইয়া।
জি ভাই, অবশ্যই আমার কাছে আইটেম আছে অনেক, হাজারের উপরে আইটেম আছে। তো মূল কথা হলো কোনটা, যদি আমার কথা হলো কোনটা, যারা দূর দূরান্ত থেকে ঢাকাতে ঢাকাতে আসেন, আপনাদের যে কোনো আইটেম, আমার আইটেম আমার আমার আইটেম তো নিবেনই, যদি অন্য আইটেমে যদি লাগে আপনারা বলবেন, আপনাদের মালগুলো আমি লোকেশন দিয়ে দিব, এবং কি মালগুলো যদি না পারেন তাহলে আমি ব্যবস্থা করেও দিতে পারবো ইনশাল্লাহ। যে কোনো পার্টির ক্ষেত্রে যে কোনো সুবিধা অসুবিধা, ভালো মন্দ একটা পার্টির দূর দূরান্ত থেকে আসে একটা পার্টি, তাদের সুবিধা অসুবিধা আমরা আছি ইনশাল্লাহ। বা একটা পার্টিকে যতটুকু সম্ভব সাপোর্ট দেওয়ার আমার পক্ষ থেকে দেবো ইনশাল্লাহ।
আজকের পর্বে কি দেখাবেন ভাইয়া?
হ্যাঁ, আজকে পর্ব তো আইটেম তো অনেক আছে ভাই, আইটেমের শেষ নেই ভাই। এই যে একটা লন্ড্রি সেট আছে, এই যে লন্ড্রি সেট, এটা হলো শুধুমাত্র সত্তর টাকা। এই যে একটা সুকন্যা সেট আছে, এটা হলো একশো দশ টাকা। তারপরে এই যে ইউরোটা আছে, ইউরোটা হলো আপনার দুইশো তিরিশ টাকা ডজন। এটা আছে অক্ষরটা একশো টাকা পাতা, এটা আছে একশো পাঁচ টাকা পিস। এটা আছে আপনার, এটা আছে এটা আছে আপনার একশো দশ টাকা পিস। এরপরে এইটা আছে আপনার একশো একশো পনেরো টাকা পিস। এটা আছে আপনার একশো পঁচিশ টাকা পিস। তারপরে আপনার এখানে আসেন, এই যে অক্ষর, বাংলাদেশ বাংলা অক্ষর আছে, ইংলিশ অক্ষর আছে, এটার ভিতরে এটা ম্যাগনেট সিস্টেম, ম্যাগনেট সিস্টেম অক্ষর। এটা হলো আপনার শুধুমাত্র একশো দশ টাকা পিস, শুধুমাত্র একশো দশ টাকা প্যাকেট। এই যে পাতা বলটা আছে একশো একশো পঁচানব্বই টাকা। এই যে গিটার আছে সাতাত্তর টাকা, এটা আছে একশো দুই টাকা। এই যে স্পাইডারম্যান আছে, এটা হলো শুধুমাত্র দুইশো সত্তর টাকা। এই যে পাতা গাড়িটা আছে দুইশো দুইশো টাকা পাতা, দুইশো টাকা অনলি দুইশো টাকা পাতা। তারপরে এই যে একটা পাতা গাড়ি আছে, এটা হলো একশো নব্বই টাকা পাতা, এটা আছে একশো তিরিশ টাকা পাতা। তারপরে আপনার এটা আছে দুইশো টাকা পাতা, এটা আছে তিনশো টাকা পাতা। তারপরে আপনার এই যে এইগুলো আছে, এটা হলো দুই তিনশো ষাট টাকা, এটা হলো একশো নব্বই টাকা। বিশ পিসের হুন্ডা, এটা হলো আপনার এটা হলো আপনার শুধুমাত্র দুইশো পঁচানব্বই টাকা। তারপরে এই যে অক্ষর আছে, এই যে অক্ষর, এই যে অক্ষরটা, এটা হলো শুধুমাত্র হলো ষাট টাকা। এটা আছে এটা আছে শুধুমাত্র নব্বই টাকা। আবার এই যে একটা গাড়ি আছে, এটা হলো মেটাল গাড়ি, মেটাল গাড়ি, এটা হলো আপনার তিনশো সত্তর টাকা পিস পাতা, তিনশো তিনশো সত্তর টাকা পাতা, ষাট টাকা ধরা যাবে কার্টুন নিলে। আর এটা হলো দুইশো টাকা পাতা, দুইশো টাকা পাতা, শুধুমাত্র দুইশো টাকা পাতা।
আর এখানে এগুলো কি ভাইয়া ব্যাগ নাকি?
এখানে এটা হলো ব্যাগ রিং, বাচ্চাদের, মেয়ে বাচ্চাদের এরা ব্যাগের সাথে এই ব্যাগ রাখে এবং কি সাইডে লাগায় এবং কি ব্যাগের ভিতরে রাখে, টাকা পয়সা রাখে। এটা হলো পঁয়ষট্টি টাকা পিস, তিনশো নব্বই টাকা ডজন প্যাকেট। আর এটা হলো একশো পঁচিশ টাকা, চার পিসের গাড়ি একশো পঁচিশ টাকা। এটা আছে পঁচানব্বই টাকা। এটা আছে আপনার বড় ব্যাগ সেট, এটা হলো আপনার একশো টাকা।
আর এখানে তো অনেক রকমের যে বেবি চাবির রিং, এগুলো একটু বলেন ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, এগুলা হলো আপনার এই যে পুতুল রিংটা, এটা হলো আপনার একশো একশো টাকা, একশো দশ টাকা প্যাকেট, একশো দশ টাকা প্যাকেট। এটা আছে আপনার হলো ইয়া পার পিস হলো, এগুলো হলো আপনার ইয়া পঞ্চাশ টাকা পিস, ছয়শো টাকা ডজন। এটা আছে ছয়শো টাকা ডজন, এটা আছে ছয়শো টাকা ডজন।
আর এখানে তো এই যে অ্যানিমেল সেট গুলো ভাইয়া, এগুলো প্রাইস কেমন পড়বে ভাইয়া?
হ্যাঁ, অ্যানিমেল সিটগুলো আছে, এটা আছে হলো পঁচাশি টাকা, এটা আছে নব্বই টাকা, এটা আছে পঁচাশি টাকা, এটা আছে পঁয়ষট্টি টাকা। তারপরে এটা আছে আপনার একশো একশো দশ টাকা, এটা আছে আপনার একশো পাঁচ টাকা। এগুলো আপনার, এটা হলো আপনার একশো তিরিশ টাকা, এটা হলো আপনার আশি টাকা।
আর এই কর্নারের এই সেটগুলো ভাই,
তারপরে এই যে ফুট কাটারটা আছে, এই যে ফুট কাটারটা, এটা আছে আপনার হলো শুধুমাত্র একশো পঁয়ত্রিশ টাকা।
আর
এই যে মালটা আছে শুধুমাত্র পঁচাশি টাকা, শুধুমাত্র পঁচাশি টাকা। এটা আছে শুধুমাত্র আপনার একশো একশো আঠারো টাকা পিস, একশো আঠারো টাকা পিস। তারপরে আপনার ঝুনঝুনি যদি নিতে চান, এই যে ঝুনঝুনিগুলো আছে, এটা সতেরো টাকা পিস, এটা আছে বিশ টাকা পিস, এটা আছে সতেরো টাকা পিস, এটা আছে পনেরো টাকা পিস, এটা আছে এগারো টাকা পিস। তারপরে এটা আছে আঠারো টাকা পিস। এইভাবে বিভিন্ন ধরনের আইটেম আছে। এই যে বলজুনা, এটা আছে আঠারো টাকা পিস। এভাবে বিভিন্ন ধরনের আইটেম আছে।
আর এই যে এই হাঁস সেটটা ভাইয়া, এটা তো খুব চমৎকার, এই বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এটা রাজহাঁস, এটা নতুন মডেল আসছে, এটা আবার বাঁশিও বাজবে।
এটা বাঁশিও বাজবে। এটা শুধুমাত্র শুধুমাত্র আটষট্টি টাকা পিস, আটষট্টি টাকা পিস। একটা হাঁস সেট আছে, এটা হলো শুধুমাত্র শুধুমাত্র বাহাত্তর টাকা, শুধুমাত্র বাহাত্তর টাকা, কার্টুন রেট বাহাত্তর টাকা। এই যে বক্সের ম্যাগনেট আছে, এগুলো হলো আটাত্তর টাকা পিস, অনলি আটাত্তর টাকা। তিনটা মডেল আছে, তিন থেকে চারটা মডেল হবে, এটার ভিতরে চারটা মডেল হবে, শুধুমাত্র আটাত্তর টাকা পিস।
যে ডিজাইনটাই নেবে।
জি জি, যেটাই নিবে শুধুমাত্র আটাত্তর টাকা পিস। যে অনুকারটা আছে, এটা হলো আপনার শুধুমাত্র পাঁচচল্লিশ টাকা পিস। এটা আছে আপনার সতেরো টাকা পিস। এটা আছে আপনার এটা আছে আপনার আটত্রিশ টাকা পিস। এটা আছে আপনার আঠাইশ টাকা পিস। তারপরে আপনার এই যে ফিঙ্গার লাইট, এইটা হলো সবচেয়ে আকর্ষণীয় জিনিস বাচ্চাদের, ফিঙ্গার লাইট। এগুলোতে বাতি জ্বলে, এগুলোতে বাতি জ্বলবে, ঠিক আছে। এই যে পাঁচটা ফিঙ্গার, এটা চারটা ফিঙ্গার, চারটা চার চার আঙ্গুলে লাগাবে, বাতি জ্বলবে, বাচ্চারা খেলবে, খুব আকর্ষণীয় জিনিস।
লেজার লাইট ক্যাটাগরির আর কি ভাই,
হ্যাঁ, লেজার লাইট ক্যাটাগরি, টর্চ লাইটের মতো আর কি, খুব সুন্দর মাল, খুব রানিং মাল। এটা হলো শুধুমাত্র নব্বই টাকা পাতা, শুধুমাত্র নব্বই টাকা পাতা। এই যে এই যে আপনার নাগরদোলা পার্কটা আছে, নাগরদোলা পার্ক, এটা খুব রানিং মাল, শুধুমাত্র পাঁচচল্লিশ টাকা পিস। এই ছাতাটা ঘুরবে, শুধুমাত্র পাঁচচল্লিশ টাকা পিস, সারা বাংলাদেশ হোলসেল, শুধুমাত্র পাঁচচল্লিশ টাকা। অনুকাট এই যে এটা আছে, এটা হলো শুধুমাত্র আটান্ন টাকা পিস, পুরা বক্স আটান্ন টাকা। এই যে ম্যাজিক বল, এটা হলো আপনার শুধুমাত্র তিরিশ টাকা পাতা, শুধুমাত্র তিরিশ টাকা পাতা, শুধুমাত্র তিরিশ টাকা।
কত করে ভাইয়া? আর নিচের এই বেলুনগুলো ভাইয়া পাতা,
এটা হলো পাঁচচল্লিশ টাকা পাতা। এই যে নোক আছে, এই নোকটা হলো আপনার শুধুমাত্র একশো বিশ টাকা পাতা। এটা শুধু শুধুমাত্র একশো পঁচিশ টাকা পিস, কার্টুন রেট শুধুমাত্র একশো পঁচিশ টাকা পিস, ব্যাটারি সহ, লাইট মিউজিক সহ, শুধুমাত্র একশো পঁচিশ টাকা পিস।
এটা কি চলবে ভাইয়া নিচে দিলে?
শুধুমাত্র, হ্যাঁ হ্যাঁ, ছাইরা দিলে দৌড় দিবে, শুধুমাত্র একশো পঁচিশ টাকা পিস। এই যে ট্রাকটা আছে শুধুমাত্র পঁচাত্তর টাকা, শুধুমাত্র পঁচাত্তর টাকা পার পিস। এটা আছে শুধুমাত্র একশো চল্লিশ টাকা, শুধুমাত্র একশো চল্লিশ টাকা। এই যে এটা আছে তীর, এটা আছে শুধুমাত্র পঞ্চান্ন টাকা। এই যে গাড়িটা আছে লাইটিং গাড়ি, এটা হলো শুধুমাত্র ষাট টাকা। এটা আছে আপনার কামান গাড়ি, মিসাইল গাড়ি, এটা হলো শুধুমাত্র পঁচাশি টাকা। এই যে দোতলা বাস আছে, এটা হলো শুধুমাত্র সত্তর টাকা। এই পুতুলগুলো আপনার এই যে তিন পিসের বাবু, তিন পিসের বাবু যেটা, এটা হলো আপনার আশি টাকা। এটা এর নিচেরটা হলো পাঁচ পিসেরটা, এই পাঁচ পিসের এটা হলো আপনার বাহাত্তর টাকা। এটা ফল সেট, ফল সেটটা হলো আপনার আটষট্টি টাকা। তারপরে হলো হাঁস সেট, এটা হলো আটষট্টি টাকা।
আর এখানে তো অসংখ্য খেলনা, এই যে ট্রেন গাড়ি, এটার প্রাইস কত করে ভাই?
এই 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 যে ট্রেনটা প্রথমটা হলো আপনার একশো টাকা, তারপরে লাল ট্রেন পঁচানব্বই টাকা। তারপরে যে মেটাল গাড়িগুলো দেখছেন, এটা হলো চারশো তিরিশ টাকা। এটিও মেটাল গাড়ি, এটি মেটাল গাড়ি, মেটাল মেটাল বডি।
আর এই পুতুলটা ভাইয়া,
এই এই পুতুলটা হলো আপনার একশো পাঁচচল্লিশ টাকা, একশো পাঁচচল্লিশ টাকা।
আর এই পিছনে এই যে গাড়ি সেট, এটা পাঁচ পিসের সেট।
হ্যাঁ, এটা পাঁচ পিস, এটা ছয় পিসের সেট, এটা ছয় পিসের সেট, ছয় পিসেরটা হলো আপনার চারশো সত্তর টাকা, ছয় পিসেরটা চারশো সত্তর। এভাবে বিভিন্ন ধরনের আইটেম আছে, আইটেমের কোনো শেষ নেই আমাদের। এই যে মিউজিক সিস্টেম গাড়ি, এই মিউজিক সিস্টেম গাড়িটা হলো একশো পঁচিশ টাকা। আপনার যে এখানে হ্যাঁ হ্যাঁ রিমোট কন্ট্রোল হেলিকপ্টার আছে।
আর এখানে তো সঙ্গে যে চাইনা খেলনা আছে ভাইয়া, এগুলো কি একটু আইডিয়া দিবেন ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা মালের আইডিয়া দেওয়া যাবে। আপনারা সিলেক্টেড করে ছবি তুলে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠান, অথবা দোকানে আসেন, আইসা আপনারা যদি আপনাদের আপনাদের চয়েস মতো মাল নিতে পারবেন, অথবা ভিডিও কলে দেখে দেখে আপনাদের পছন্দ মতো মাল নিতে পারবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা নেই।
আপনার দোকানের ঠিকানাটা আবার একটু বলবেন ভাইয়া?
দোকানার দোকানের ঠিকানা হলো Chawkbazar friendship market, Roni store. আমাদের ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে। আপনারা যদি আপনাদের মাল প্রয়োজন হয় ভিডিও কলে দেখা দেখেও নিতে পারবেন। ওই নাম্বারে যোগাযোগ করলে আপনি আমার সাথে কথা বলতে পারবেন ইনশাল্লাহ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।